হ্যালো বন্ধুরা, জগদ্ধাত্রী সিরিয়ালের আজকের একদম ফ্রেশ এবং চমকে দেওয়া আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের পর্বটা ছিল পুরোপুরি অপ্রত্যাশিত মোড় আর লুকানো ষড়যন্ত্রে ভরা। আজকের এপিসোড শুরু হতেই দেখা যায় দুর্গা হঠাৎ করে ঘোষণা দেয় সে নিজের সমস্ত সম্পত্তি ভাগ করে দিতে চায়, যাতে বাড়ির ঝামেলা, সম্পর্কের টানাপোড়েন আর ভুল বোঝাবুঝির অবসান ঘটে। এই ঘোষণা শোনা মাত্রই বাড়িতে নেমে আসে স্তব্ধ নীরবতা। যারা এতদিন ভেবেছিল দুর্গা কিছুই বুঝতে পারে না, তাদের চোখ যেন কপালে উঠে যায়। কিন্তু সবাই যখন অবাক, ঠিক তখনই কেউ একজন ভয়ানকভাবে অস্বস্তিতে পড়ে যায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বৈদেহী। সম্পত্তি ভাগ হয়ে গেলে তার শক্তি, তার নিয়ন্ত্রণ সব কমে যাবে। আর তাই সে বুঝতে পারে এই সিদ্ধান্ত কোনোভাবেই হতে দেওয়া যাবে না। চুপি চুপি সে শুরু করে দেয় নিজের নতুন খেলা, দুর্গাকে মানসিকভাবে দুর্বল করা, বিভ্রান্ত করা আর তাকে বিশ্বাস করানো যে এই সিদ্ধান্তটাই ভুল। কিন্তু বৈদেহী যে ভুল জায়গায় খেলা শুরু করেছে তা সে কখনো জানত না। জগদ্ধাত্রী আর কৌশিকী দূর থেকেই টের পায় দুর্গার মনে যে ভয়, চাপ আর হতাশা চলছে তার পেছনে অবশ্যই কেউ আছে। দুজন মিলে থামবার মতো মুহূর্তে দুর্গার পাশে দাঁড়ায়। তারা বুঝিয়ে বলে, মা, তুমি যা ভাবছো তা ঠিক নয়, কেউ তোমাকে প্রভাবিত করছে। সিদ্ধান্ত তোমার, কিন্তু সেটা নিজের বুদ্ধিতে নাও। এই কথাগুলো দুর্গার মনে গভীরভাবে লাগে। সে হঠাৎ বুঝতে শুরু করে তার চারপাশে কিছু একটা সত্যি অস্বাভাবিক ঘটছে। জগদ্ধাত্রী আর কৌশিকী দুর্গাকে সামলে ফেলার পর বৈদেহীর মাথায় যেন আগুন জ্বলে ওঠে। সে এবার আরও বড়, আরও বিপজ্জনক পরিকল্পনা সাজাতে শুরু করে। তার টার্গেট এবার শুধু দুর্গাই নয়, জগদ্ধাত্রী আর কৌশিকীও মানসিকভাবে ভেঙে দেওয়া। দুর্গা কি নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারবে? জগদ্ধাত্রী কৌশিকী কি আগেই বৈদেহীর নতুন ফাঁদে ভেঙে দেবে? নাকি এই সম্পত্তির যুদ্ধ এবার বাড়ির ভেতরে নতুন বিভেদ তৈরি করবে? পরবর্তী পর্বে কি ঘটতে পারে বন্ধুরা? সব মিলিয়ে পুরো সিরিয়াল এখন একদম বিস্ফোরক জায়গায় এসে দাঁড়িয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর জগদ্ধাত্রী সিরিয়ালের রোজকার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।